আমাদের এই ইন্ডিয়ান মডেল ধান মারাই মেশিন এবং বাংলা মডেল ধান মারাই মেশিন সবগুলো ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। যেগুলো বাংলা মডেল। মাইক্রো গিয়ারের গাড়ি কক্সবাজার চলে গেল আমাদের। এই যে মানিক ভাইয়ের গাড়ি, মানিক ভাইয়ের দুটা গাড়ি হচ্ছে মাইক্রো গিয়ার, এই যেটা মাইক্রো গিয়ার, ছয় গিয়ারের গাড়ি, মাইক্রো গিয়ার, রিকন্ডিশন একদম। এগুলো কিন্তু নতুন হয় না, নতুন হয় না, কিন্তু রিকন্ডিশনটা নতুনের মতো। আর যদি পাবলিক হয়, পাবলিক হলে পাবলিক একদম দাম কম। দুইটা গাড়ি একই মডেল, একই ইঞ্জিন, একই সব সিস্টেম। কক্সবাজারের দুটা গাড়ি। আমাদের বাম্পার থেকে শুরু করে প্রত্যেকটা কাজে কিন্তু খুবই হেভি এবং highquality ভাবে তৈরি করা হয়। আমাদের দেখেন এই পাশে অনেকে ভাবছিল যে রাসেল ভাইয়ের কাছে এত গাড়ি, এক গাড়ির ভিডিও কি বারবার করে নাকি? দেখেন কোনো গাড়ি নেই, দুইটা গাড়ি আছে এই পাশে অন্তত, মাত্র আর দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি চলে যাবো আমাদের। এ পাশে আর কোনো গাড়ি নেই আমাদের। এই ট্রাকগুলো লোড হবে, ট্রাক চলে আসছে। আরে তো পুরাতন গাড়ি, এগুলো নিয়ে যাবে। এই দুটো ট্রাক আসছে, দুটা গাড়ি আমাদের যাবে মহেশখালী, দুটো ট্রাকে সিঙ্গেল সিঙ্গেল করে গাড়ি উঠবে দুই ট্রাকে। এই দেখেন এই পাশে কতগুলো গাড়ি ছিল, আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। এই পাশে যতগুলো গাড়ি ছিল আমাদের সবগুলো গাড়ি চলে গেছে। এবং আমি কারখানার ভিতরে গিয়ে একটু দেখাই, কারখানার ভিতরে দেখেন বর্তমানে কোনো গাড়ি নাই। আমাদের ভুট্টা মারাই মেশিনগুলো, ভুট্টা মারাই মেশিনগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। আমাদের এখানে তিনটা ভুট্টা মারাই মেশিন আজকে ডেলিভারি হচ্ছে। এগুলো খুবই highquality ভুট্টা মারাই মেশিন। যে ভাইদের লাগবে তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে ভুট্টা মারাই মেশিনগুলো নিয়ে ফেলবেন। এগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। এবং এই পাশে এগুলো কার্যক্রম চলবে এগুলো ডেলিভারি পর। এ পাশে আরও ভুট্টা মারা মেশিন আছে, এগুলো কাজ করতে হবে। ডবল চালনা খোসা সহ মারাই হবে, পেছনে ওয়াইডের চাকা থাকবে, যে ডবল চালনা।
দেখেন ঘরের ভিতরে নতুন করে আরো গাড়ি কাজ চলতেছে, আমাদের তিরিশটা গাড়ি কাজ চলতেছে। তো ইনশাল্লাহ যে ভাইরা সময় দিবেন তাদের জন্য গাড়ি বানাইতে পারবো, যারা সময় দিবেন তাদের জন্য গাড়ি বানাইতে পারবো না, কারণ এতগুলো গাড়ি বানিয়েও যদি গাড়ি না দিতে পারি ভাই করার কিছু নাই। আপনারা প্রথমের দিকে আসবেন, অবশ্যই গাড়ি পাইতেন। এই যে নতুন করে আমাদের গাড়ি উঠতেছে আবার, হয়তো এক সপ্তাহ দশ দিন সময় লাগবে, সব মাল রেডি করা হচ্ছে এখানে। আর যারা নতুন আসছেন আমাদের ভিডিও দেখতেছেন, তারা আমাদের আগের যে ভিডিওগুলো আছে আমার চ্যানেলে ঢুকে দেখবেন যে আমাদের ঘরে কতগুলো গাড়ি থাকে। কিন্তু ভাই আমাদের অর্ডারের চাপ বেশি, আমরা গাড়ি দিতে পারতেছি না। যারা সময় দিবেন শুধু তাদের জন্য গাড়ি দিতে পারবো, সময় না দিলে আমাদের জন্য হবে না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি দোয়া করবেন। আর এই যে কাস্টমার থাকার জায়গা আছে, ভিআইপি পরিবেশ করা আছে এখানে, কোনো সমস্যা নাই, ঘরের ভিতরে জায়গা আছে। যারা দূর থেকে আসে থাকতে চাইবেন, যে থাকে বানায় নেবেন তাও হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের দিন পর হয়তো ঘর আমার খালি হয়ে যাবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.